অঙ্কে বলা আছে এ ছয় তিন, বি মাইনাস দুই দুই এবং সি দুই চার। এই বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা এই ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করার আগে একটু বিশদে জেনে নিই ত্রিভুজের ভরকেন্দ্র ব্যাপারটা কি। ওকে, ধরো তিনটে বিন্দু এ, বি এবং সি দিয়ে গঠিত একটা ত্রিভুজ এ বি সি, এই তিনটে বিন্দু দিয়ে একটা গঠিত ত্রিভুজ। এবারে আমরা জানি ত্রিভুজের কোনো একটা শীর্ষবিন্দু থেকে ওই ত্রিভুজের, তাহলে কোন ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে রেখা তাকে ওই ত্রিভুজের মধ্যমা বলে। তার মানে ব্যাপারটা কীরকম না, ত্রিভুজ এ এটা একটা শীর্ষবিন্দু, এর এই এ বিন্দু থেকে আমরা বিসি এই রেখার মধ্যবিন্দু পর্যন্ত যে রেখাটা টানবো সেই রেখাটাই হবে মধ্যমা। তাহলে বিসি বিন্দুর মধ্যবিন্দু মনে করি ধরো এইটা ডি, তাহলে এ থেকে ডি পর্যন্ত অর্থাৎ এডি রেখা এটা হচ্ছে ত্রিভুজের একটা মধ্যমা। ঠিক একইভাবে প্রত্যেকটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে রেখা সেটা একটা মধ্যমা হবে। অর্থাৎ এরকম মধ্যমা আমরা পাবো তিনটে। ওকে ওকে ধরে নিলাম এই সি বিন্দু থেকে এ বির ওপর আমরা মধ্যমা পেয়েছি, আর বি বিন্দু থেকে এসি ওপর মধ্যমা পেয়েছি। ঠিক আছে, এই মধ্যমা তিনটে যে বিন্দুর উপর দিয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ যে সমবিন্দুটা পাবো সেটাই হবে ত্রিভুজের ভরকেন্দ্র। মানে এই বিন্দুটা হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র। বোঝা গেল? ওকে, তাহলে ত্রিভুজের যে তিনটে মধ্যমা আছে এবং এই মধ্যমা তিনটে যে বিন্দু দিয়ে যাবে, যে কমন বিন্দুটা হবে, সেই সমবিন্দুটাকে আমরা বলবো ত্রিভুজের ভরকেন্দ্র। আমরা এখানে ভরকেন্দ্র নাম দিলাম জি। এবারে জ্যামিতি থেকে আমরা জানি যে এই ভরকেন্দ্র ত্রিভুজের মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। ঠিক আছে, এটা তো অন্তর্চ্ছেদ, তাই তো? জি বিন্দু এখানে এডিকে অন্তর্চ্ছেদ করছে, একইভাবে প্রত্যেকটা মধ্যমাকেই অন্তর্চ্ছেদ করছে। আমরা যে কোনো একটাকে ধরে ব্যাপারটাকে খুব সহজে বোঝার চেষ্টা করব। তাহলে এডিকে অন্তর্চ্ছেদ করছে জি বিন্দু, তাহলে এই জি বিন্দু অনুপাতটা কত না টু is to one, প্রত্যেকটাকেই তাই। আমরা তার মানে কি হলো যে এজি is to G D, A G is to G D সমান টু is to one. বোঝা গেল, এই অনুপাতে অন্তর্বিভক্ত করে। ওকে, এবারে আমরা এই অন্তর্বিভক্তের সূত্র অ্যাপ্লাই করে আমরা ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক, অর্থাৎ ভরকেন্দ্র মানে জি, এই জি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারব। ঠিক আছে, বোঝা গেল। এবারে আমরা আগে এই বিন্দুগুলোকে বিন্দুগুলো স্থানাঙ্ক ধরে নিই। মনে করি এই বিন্দুটা স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, আর এটা X three Y three. Okay, আর জি অর্থাৎ ভরকেন্দ্রের স্থানাঙ্ক ধরে নিলাম এক্স ওয়াই। বোঝা গেল? তাহলে এই জি এর স্থানাঙ্ক কত হবে? অর্থাৎ জি মানে ভরকেন্দ্র স্থানাঙ্ক কত হবে, বা জি এর স্থানাঙ্ক হবে X one plus X two sorry তাহলে অতএব ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ভরকেন্দ্র ব্র্যাকেটে জি লিখে দিচ্ছি, ভরকেন্দ্রের স্থানাঙ্ক সূত্রটা কি হবে না X one plus X two plus X three by three R Y one plus Y two plus Y three by three. Okay, এবার এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এই অঙ্কের উত্তরে যেতে পারবো, অর্থাৎ এই অঙ্কের ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। ওকে, এবার আমরা অঙ্কে আসি। তাহলে আমরা ধরে নিলাম এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, আর এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি। ক্লিয়ার? অতএব আমরা তাহলে ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ঠিক আছে, ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমরা ধরে নিলাম এক্স ওয়াই। ঠিক আছে, এখানে আমরা এটা আমি লিখে দিই মনে করি, ঠিক আছে, মনে করি ত্রিভুজ এবিসির ভরকেন্দ্রের স্থানাঙ্ক এক্স ওয়াই। ঠিক আছে, তাহলে এক্স সমান কত, সূত্রটা অনুযায়ী বসিয়ে দিই, X one plus X two plus X three. তাহলে আমরা একবারে ডাইরেক্ট মানটা বসিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে অতএব এক্স সমান এক্স ওয়ান মানে ছয় প্লাস এক্স টু মানে মাইনাস দুই প্লাস এক্স থ্রি মানে টু বাই থ্রি সমান কত হয়? ছয়, দুই দুই কেটে দাও, ছয় বাই তিন মানে তিন দুকে ছয়, অর্থাৎ এক্সের মান দুই হলো, ওয়াই এর মান ওয়াই ওয়ান মানে three plus Y two, two plus Y three four by three, তাহলে তিনে দুয়ে পাঁচ চারে নয় বাই তিন সমান তিন। ওকে, তাহলে অতএব ত্রিভুজ এবিসির ভরকেন্দ্রের স্থানাঙ্ক ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত হলো না দুই তিন। ওকে।